রংপুরে মনোনয়ন যাচাই বাছাই গতকালই শেষ হয়েছে। রংপুরে ছাপ্পান্ন জন প্রার্থীর মধ্যে বারোটি মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে এবং চুয়াল্লিশটি চল্লিশটি মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। এই ছয়টি আসনে চুয়াল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। আর এই বাছাইয়ের পর থেকে এই পর থেকে প্রার্থীরা বিভিন্ন বাড়িতে বাড়িতে যে এবার ভোট চাইছেন। এবার একটা নতুন মেরুকরণ হয়েছে, সেটা হচ্ছে যে প্রার্থীরা কিন্তু এবার বিভিন্ন জায়গায় উঠান বৈঠক করছেন, বাড়িতে বাড়িতে যে ভোট চাইছেন। ভোটকে এই নির্বাচনকে উপলক্ষে একটা উৎসব মুখের পরিবেশের সৃষ্টি হয়েছে রংপুরে। আমাদের এখানে আমার সঙ্গে এখন আমার সঙ্গে এখানে আছেন রংপুর সদর তিন আসনের বিএনপির প্রার্থী সামসুজ্জামান সামু। আমরা এখন তার সঙ্গে কথা বলবো। কি অবস্থা আপনার এই যে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ধন্যবাদ। আমাদের এই প্রিয় রংপুর, এই রংপুরের মানুষ এখন অনেক সচেতন হয়েছে। রংপুরের মানুষ এখন ঘুরে দাঁড়িয়েছে, কারণ দীর্ঘদিন ধরে রংপুরে কোনো উন্নয়ন হয় না। গত চল্লিশ বছরে যারা রংপুরের মানুষের কাছে ভোট গ্রহণ ভোট নিয়েছে তারা কোনো উন্নয়ন করে নাই এবং উন্নয়ন না করার ফলে রংপুরের মানুষ চায় আগামীতে ধানের শীষের প্রার্থী বিজয়ী হোক, ধানের শীষের মাধ্যমে রংপুর উন্নয়ন হোক।
মানে সামসুজ্জামান সামু যেটা বলছিলেন, রংপুরে যে অবস্থা এখন নির্বাচনের একটা মানে ডামাডোল শুরু হয়ে গেছে। তো এই ছিল আমার কাছে এই মুহূর্তের সর্বশেষ খবর।